ভারতবর্ষ তখন পরাধীন। দেশমাতৃকাকে মুক্ত করবার জন্যে স্বাধীনতা সংগ্রামীরা প্রবৃত্ত হচ্ছেন মৃত্যুযজ্ঞের মহাসাধনায়। এই সময়টায় পরাধীন দেশমাতৃকার উদ্ধারের ব্রতে ব্রতী ভারত মায়ের দামাল ছেলেদের কণ্ঠে যে গীতটি ধ্বনিত হয়েছে বারবার প্রতিবার, তার নাম বন্দে মাতরম। গানটির রচয়িতা বঙ্কিমচন্দ্র স্বয়ং। সালটা 1870। বঙ্কিমচন্দ্র এই গানটিকে সংস্কৃত ভাষায় লেখেন এবং 1882 খ্রিস্টাব্দে যখন তার আনন্দমঠ উপন্যাসটি প্রকাশিত হয়, তখন আনন্দমঠ উপন্যাসে বঙ্কিমচন্দ্র এই গানকে সংযুক্ত করেন উপন্যাসের মধ্যে। এই গান জাতীয় জীবনের এক ওতপ্রোত অঙ্গ। গানটি বর্তমানে ভারতের জাতীয় স্তোত্ররূপে সকলের কাছে সমানভাবে আদৃত এবং সমাদৃত। আমাদের বন্দে মাতরম গানের সুরারোপ করেছিলেন স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কংগ্রেস 1937 সালে তাদের জাতীয় অধিবেশনে গানটিকে আমাদের জাতীয় গীত রূপে স্বীকৃতি দিয়েছিল। এই গান যেন আসমুদ্র হিমাচলকে তোলপাড় করে তুলেছিল। সারা ভারতবর্ষের বুকে এই গান যেন নতুন জীবনী শক্তির সঞ্চার করেছিল পরাধীনতার কালে। বঙ্কিমচন্দ্র মারা গেছেন, রয়ে গেছে তার অমর সৃষ্টি। ভারতবর্ষের পার্লামেন্টে এই গানটি নিয়ে চর্চা হয়। গানটি চর্চা শুরুতেই বিতর্ক শুরু হয়। পার্লামেন্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী বলেন, এই গানটি আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। এই মুহূর্তে তিনি বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা বলে সম্বোধন করলে একটু বিতর্ক দেখা গিয়েছিল। প্রধানমন্ত্রীর ভাষণে উঠে আসে গানের ঐতিহাসিক পরিপ্রেক্ষিত। তিনি সোজাসুজি কংগ্রেসকে আক্রমণ করেছিলেন।
তিনি বলেন যে জওহরলাল নেহেরু ইচ্ছাকৃতভাবেই সম্পূর্ণ গানটিকে গাননি বা সম্পূর্ণ গানটিকে জাতীয় গীত রূপে তুলে ধরতে চাননি, কারণ তিনি জিন্নাকে খুশি করবার জন্যে গানের কিছু অংশ নিয়ে গানটিকে জাতীয় স্তোত্র রূপে বিবেচনা করেছিলেন। এই কথা কতটা যুক্তিসম্মত বা যুক্তিযুক্ত, এ প্রশ্নে আমরা যাব না। আমাদের মধ্যে এখনও যে বন্দে মাতরমের প্রতি এমন একটা শ্রদ্ধা রয়েছে, এটা ভাবতেই অবাক লাগে। ভারতীয় মনীষী বঙ্কিমচন্দ্রের মনীষার সর্বকালের শ্রেষ্ঠ নিদর্শন এই বন্দে মাতরম গান আজও আমাদের কাছে প্রাসঙ্গিক এবং চিরকাল প্রাসঙ্গিক থাকবে। নমস্কার, আজ এই পর্যন্তই।